যেখানে শুধু রাজত্ব। কিন্তু আমি এর থেকেও ভয়ঙ্কর জায়গায় যাব। যেমন বরফে ঢাকা একটা খাড়া পাহাড়ে উঠব আমি পড়ে যাবো আমাকে নামাও নামাও এমন একটা রাস্তায় গাড়ি চালাবো যেখানে প্রচুর মানুষ মারা গেছে আমরা মৃত্যু থেকে আর সাত ইঞ্চি দূরে আছি ভয়ঙ্কর সারেদের সাথে কেট ছাড়াই সুইমিং করবো এবং আরো অনেক কিছু আর শুরু করব এই কেজ থেকে একটা আফ্রিকান সাফারির মাঝখানে যেখানে অনেক সিংহ চিতা হিপ এবং আরো অনেক প্রজাতি যেগুলো আমাদেরকে মেরে দিতে পারে আমরা এটা কেন করছি কারণ আমরা পৃথিবীর সব থেকে ভয়ানক পাঁচটা জায়গায় যাবো আমি একটা সিংহ দেখতে পেয়েছি Oh my god! এটা আমরা কেন করছি? আর যাতে সিংহরা আমাদের কাঁচা কাঁচা আসে। তাই আমি অনেক মাংস এনেছি। এবং কেজের চাড়পাও ঝুলিয়ে দেব। ভাই আমরা বেঁচে ফিরবো তো? কিন্তু আসলে যে কারণে এই জায়গাটা বেশি ভয়ঙ্কর সেটা হলো সূর্য ডুবে যাবার পরে আমরা দেখতে পাই না কিন্তু ওরা দেখতে পায়। জিমী, ওইদিকে দুটো সিংহ রয়েছে। শব্দটা তো কণ্ঠারের মতো লাগছে। এটা বিশাল ভাই সবকিছু রাতে বেরোয় কেন ভাই আমাদের সিংহটা পুরো ঘিরে ধরেছে আমাদের থেকে মাত্র পরিপূর্ণ দূরে রয়েছে না আমাদের দিকেই তাকি রয়েছে এদিকেই আসছে আমার খুব ভয় লাগছে ও না না ও আমাদের দিকেই আসছে সিংহগুলো কারণ এই ভিডিওতে পরের জায়গাগুলো আগের জায়গার থেকে আরো অনেক বেশি ভয়ানক হতে চলেছে শেষে থাকবে এমন একটা দ্বীপ যেটা সম্পূর্ণ বিষাক্ত সাপে ভরা আর এবার আমরা আইস টাইম করবো একটা বিশাল ভয়ানক ঠান্ডায় জমে যাওয়া জলপ্রপাতে সবাই তৈরি হয়ে নাও এবার একটা দারুণ অভিজ্ঞতা হবে এই হেলিকপ্টারটা এখন ফিরে যাচ্ছে আমরা পাহাড়ের মাঝখানে রয়েছি আমরা এখানে কি করব বলে দেখা হচ্ছে এখন আমরা আইস করার জন্য তৈরি আর এখান থেকে ফিরে আসার কোনো উপায় নেই এই দুটোর মধ্যে যে একটা পথ দিয়ে এই বিশাল খাড়া পাহাড়ে উঠতে হবে এই ব্লেডেড বুটস আর এই আইস পিক্সের সাহায্যে আমার জীবনে করা এটা সবথেকে ভয়ানক জিনিস আমার জন্য প্রার্থনা করো জিবি তুমি চাও আমরা এই পাহাড়টা চড়ে ওপরে উঠি হ্যাঁ এটা অসম্ভব সত্যি কথা বলতে আমার মনেই হচ্ছিল না এটা আমরা করতে পারবো তারপর নোলানের সাথে যা হলো তাতে আমরা আরো বেশি ভয় পেয়ে গেলাম আমি পারবো না বন্ধুরা একটু দাঁড়াও আমি আমি বেরিয়েছি আমি পারবো তুমি হাল ছাড়তে পারো না না আমি পারবো না আমার বিশ্বাসই হচ্ছে না নোলান এটা করবে সত্যি ভাবি নি নোলান কুইট করলো আমরা কিন্তু প্রায় উপরের দিকে রয়েছি তোমরা এখন হাফ অফ দিয়ে এসেছো ও জিমি নিচের দিকে দেখো না ও মাই গড যত উঠছি তত খাড়া হচ্ছে আমার পা আমি গ্রিপ পাচ্ছি না ওহ ও হো হো আরে তুমি পড়ে যাচ্ছ লে ও মাই গড আমি টপটা দেখতে পাচ্ছি জিমি পেট আবার করার সব থেকে ভয়ানক জিনিস আহ এটা আমি পারবই আমাকে ওপরে উঠতেই হবে দেখাও এটা কতটা খারাপ প্রায় এসে গেছি হাল চালালে হবে না আর দশ পার্সেন্ট বাকি আমি এখন কাঁদতেও পারছি না যদিও এসব করা আমার একেবারেই উচিত নয় তবু আমি কোনো মতে এই জলপ্রপাতের উপরে উঠতে পারলাম আমরা পেরেছি ভাই আমরা পেরেছি কিন্তু আমার মনে হয় নোলার একদম ঠিক করেছে কিন্তু এবার আমরা দেখবো নোলার লিস্টের থার্ড প্লেসে গিয়ে কি করে যেটা অবস্থিত বলিভিয়ায় সেখানকার ডেথ রোডে আমরা ড্রাইভ করব আর এখন আমরা রয়েছে পৃথিবীর সব থেকে বিপজ্জনক রাস্তায় এই যে কোন স্কাই স্ক্রিপারের থেকে অনেক বড় আমি বুঝতে পারছি না আমরা কেন এখানে এলাম মিথ্যে বলছি না এই রাস্তায় অনেকজন মারা যাওয়ার কারণে এই রাস্তাটা এক যুগ আগেই বন্ধ করে দেওয়া হয়েছিল এই রাস্তায় গড়ে প্রতি বছর তিনশো জন মারা যেত কিন্তু আমাদের কাছে গভর্নমেন্ট পারমিশন রয়েছে তাই আমরা এই রাস্তা দিয়ে যেতে পারি পারমিশন না পেলে খুব ভালো হতো চিন্তা করো না কিছু না আমার তো চিন্তা হচ্ছে এবার বুঝতে পারছি কেন ডেথ রোড বলে কিন্তু তুমি এমন চালাচ্ছ যেন এটা খুব সাধারণ রোড দেখো তোমার জীবন আমার হাতে রয়েছে তাই তুমি এরকম ও না তোমার জীবন আমার হাতে রয়েছে দেখো স্টিয়ারিং দিয়ে মনে হচ্ছে কি থেকে হাত ছড়িও

ডোলাম তুমি কি একটু গাইড করতে পারবে অবশ্যই গাড়ি থেকে নামতে পারলে খুব খুশি হব দেখো পরে যেও না ভাই কি একবার দেখো খাদটা কতটা গভীর সত্যি অনেক গভীর এখান থেকে একটু হ্যাঁ ওসে ঠিক আছে হ্যাঁ হ্যাঁ এটা তো পাগলাম ভাই আমাদের গাড়িটা খাদের একেবারে কিনারা গাড়ির চাকা এই গভীর খাদের একদম পাশ দিয়ে যাচ্ছে এটা পাগলাম সাবধানে এই জায়গাটা ঢালো রয়েছে আর খুব স্লিপও আছে এগিয়ে এসো নোলান তুমি একেবারেই ডিরেকশন দিতে পারো না আসলে আমি এখন চেষ্টা করছি গাড়ি থেকে বাইরে থাকার অত ভালো ডিরেকশন আমি দিতে পারি তুমি ভিতরে ঢুকে পড়ো কিছু পারছো না তুমি ঠিক আছে তাড়াতাড়ি বসো এবার আমি স্পিড তুলবো নোলান তুমি কি জানো এই রাইডে কি করলে বেশি মজা হবে কি আমাদের ব্র্যান্ড নিউ ফেস্টিভ্যাল স্ক্রিমি পিনাট বাটার কাপ খেলে ও আমি ভাবলাম তুমি বলবে গাড়ি আস্তে চালালে না ও মাই গড ফগ অনেকটাই বেড়ে যাচ্ছে সামনে ঠিকঠাক দেখা যাচ্ছে না রাস্তার বেশ কিছু অংশ একেবারেই সাধারণ কিন্তু বলিভিয়াতে ওয়েদার খুব তাড়াতাড়ি চেঞ্জ হবার কারণে হঠাৎ প্রচুর কুয়াশা মৃত্যুদূত হিসেবে সামনে চলে আসে আরে দাঁড়াও দাঁড়াও ধরো দাঁড়া আমরা ধারে চলে এসেছি আমি ভালো করেছি না আর একটু হলে কিন্তু আমরা পড়ে যেতাম খাদের খুব কাছে আছি ঠিক আছে তাহলে এদিক দিয়ে বের করি ঠিক আছে একটু দূর দিয়ে চলো ঠিক আছে কিসের আওয়াজ হচ্ছে আমরা অনেক কাছ দিয়ে যাচ্ছি আমি ভাবলাম সবকিছু একসাথে মিক্স করি আর বের করি আমাদের নিজেদের ফেস্টিভ্যাল কাপ এই কাপের সব ভালো জিনিস হলো আমরা পিনাট বাটার জার থেকে সরাসরি বের করে ইউজ করি দেখো কতটা জ্যাব আছে এটা দারুণ খেতে এছাড়াও এর মধ্যে আমরা ফেস্টিভ্যাল চকলেট দিয়েছি তোমরা হয়তো জানো না

খাওয়া উচিত শুধুমাত্র স্বাদারণ বলেই নয় বরং চকোলেট ইন্ডাস্ট্রিকে একটা বার্তা দেওয়ার জন্য তোমাদের কৃষকদের যথেষ্ট পারিশ্রমিক দাও আর শিশু শ্রমিক প্রতিকার করো এটা তো পাগলা বোহাই আমরা ডেথ রোড সার্ভাইভ করলাম এখনো অবধি আমরা সার্ভাইভ করেছি কিন্তু পরের বোনাস প্লেসে কার্ল আর নোলান শার্কে ঘেরা সমুদ্রের একেবারে মাঝখানে যাবে আর কিছু কারণবশত জলে কেজের মধ্যে থাকবো না ইউজুয়ালি আমরা এটাই ব্যবহার করি কিন্তু এবারে আর করবো না এখানকার শার্কগুলো অতর্কিতে আক্রমণের জন্য বিখ্যাত আর এটাই এই জায়গাটাকে ইউ এর সব থেকে বিপজ্জনক করে তুলেছে সে হচ্ছে না আমরা এটা করতে চলেছি ও মাই গড এগুলো তো অনেক বড় ষাঁড় মাই গড ভাই আমরা এটা কেছাটা কেন করছি ভাই তোমার পেছনে পিছনে ও মাই গড এটা অনেক বড়ান একটু আমার ইচ্ছা করছে না আমি যেতে চাই না সত্যি আমি মরতে চাই না ভাই মরতে চাই না ও মাই গড এটা তো অনেক বড় ঠিক আছে ঠিক আছে ভাই এই সার পুরো তো বড় আমি আর যাচ্ছি না হয়ে গেছে কিন্তু দ্বিতীয় বিপজ্জনক জায়গার কাছে এটা কিছুই নয় যেটা অবস্থিত অ্যামাজন রেন ফরেস্টের একেবারে মাঝখানে এখানকার সৌন্দর্য দেখে বোঝা যাবে না জায়গাটা কতটা বিপজ্জনক কারণ কিছু মুহূর্তের মধ্যেই এই জায়গাটা এরকম থেকে এরকম হয়ে যেতে পারে একটু ঝড় বৃষ্টি হলেই এখানে জলস্রোত নেমে আসে এবং গোটা এলাকা ভাসিয়ে দেয় আর আজকে আমরা দেখবো গোকটা ক্যাটারাক্স ওয়াটারফল যেখানে জলস্রোত নেমে আসছে এক হাজার ফুট ওপর থেকে নিচে জলাশয়ের মধ্যে আর এই মেঘলা দিনে আমার সাথে এসেছে এই যে এরা এ হলো হেজ সত্তর দিন জঙ্গলে কাটিয়েছিল এ হলো বেলি যে কিউবে একশো দিন কাটিয়েছিল আমরা এখন অনেক ভয়ঙ্কর জিনিস করতে চলেছি যেখানে মৃত্যুর সম্ভাবনাও আছে না আর অনেকক্ষণ পরে ও ও আরো অনেকক্ষণ পরে সব

কিন্তু যেমনটা আমি আগে বলেছি এই জায়গাটা দেখতে যতটা সুন্দর এক মুহূর্তের ব্যবধানে এটা প্রচন্ড ভয়ঙ্কর হয়ে উঠতে পারে এখন বিশাল পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল এই জন্যই এটাকে পৃথিবীর সব থেকে প্লেস বলা হয় এই ওয়াটার ফলটা এখন আস্তে আস্তে অনেকটা ছড়িয়ে যাবে অনেকটা জল বেড়ে যাবে সবকিছু ভাসিয়ে দেবে এখানে এখন জল অনেক বেড়ে যাবে আর আমাদের বেরোতে হবে আমরা কি রোপ ব্যবহার করে ওয়াটারফলের পাশ দিয়ে নিচে নামবো না একদমই নয় এটা খুবই বাজে আইডিয়া জিম আমরা এখন জঙ্গলের মাঝে ফেঁসে গেছি এটা তো বাজে ব্যাপার কত রিস্ক আছে দিক দিয়ে কিন্তু কাদা আসছে অনেক কাদা আর যেকোনো মুহূর্তে এখানে বাজও করতে পারে আর সত্যি আমি চাই না তুমি মরে যাও তাই আমাদের ইউটিউব ভিডিও এমার্জেন্সি অপারেশনে বদলে গেল একটাই উপায় আমরা বেরোতে পারবো একই পিচ্ছিল এবং খাঁড়া পথ দিয়ে আমাদের ফিরতে হবে আর কিছুক্ষণ বৃষ্টি হলে এই জলস্রোত সব কিছু ভাসিয়ে দেবে তোমরা দেখতে পাচ্ছ জলের পরিমাণ অনেকটা বেড়ে গেছে আমাদের রাস্তাও ব্লক হয়ে গেছে আমাদের এই দড়ির সাহায্যে বেরোতে হবে অনেকটা সময় লাগছে তোমাদের মনে আছে যখন আমি এই নদীটা পার করছিলাম আর হাসছিলাম হুই এখন আর একদম হাসি পাচ্ছে না আমার সত্যিই খুব ভয় করছে যদি আমি পড়ে যাই এই যে সেই ওয়াটার যেখানে আমি তলিয়ে যাব। জলের স্রোত দেখো মানে দেখো আমি মজা করছি না এই দড়িটা ধরো আর নিজেকে ঠেলে উপরের দিকে ওঠো আমাকে মরতে দিও না আর অনেকক্ষণ পরে জল আর কাদার বন্যায় ট্রেকিং করে আমরা এই পাহাড় থেকে প্রাণী বেছে ফিরলাম এখন আমরা পৃথিবীর সব থেকে মারাত্মক জায়গায় যেতে চলেছি আমাদের লিস্টে পৃথিবীর ভয়ঙ্করতম জায়গার মধ্যে এক নম্বর আর এই ভিডিওটা সব থেকে ভালোভাবে শেষ করার জন্য আমরা এসেছি পৃথিবীর সবথেকে থেকে বিপজ্জনক আইল্যান্ডে কেন এমন আইল্যান্ডে আছি যেখানে কিলিং মেশিন ভর্তি মনে হয় আমরা মরবো বাই বাই এখন থেকে অফিশিয়ালি আমরা কাল অব্দি আছি এটা সত্যি আমরা পৃথিবীর সব থেকে বিপজ্জনক আইল্যান্ডে সারা রাত কাটাবো আর আমাদের প্রতি পদক্ষেপে থাকবে অজস্র সাপ শুধুমাত্র স্পেশালাইজড পোশাক আমাদের বাঁচাবে এই সমস্ত ভয়াবহ বিষদর সাপের হাত থেকে যে কোনো জায়গায় সাপ থাকতে পারে তাই না হ্যাঁ জিমি কি হবে যদি কোনো সাপ আমাদেরকে কামড়ে দেয় বেসিক্যালি যেই বিষ তোমাদের রক্তে এসে মিশবে তোমাদের স্কিনের কালার চেঞ্জ হয়ে যাবে আর এক ঘন্টার মধ্যে তোমরা মারা যাবে এটা খুবই ভয়ের বিষয় যে আমি যে কোন সেকেন্ডে মরে যেতে পারি এটা পাগলামো ভাই গোটা আইল্যান্ডটা কিলিং মেশিন দিয়ে ভর্তি এটা কিন্তু দারুণ ব্যাপার ওপর থেকে কিন্তু দারুণ লাগছে জায়গাটা তুমি এখান থেকে পড়ে গেলে কিন্তু পড়ে যাবে হ্যাঁ সেটা আমি জানি সবাই খুব সতর্ক থেকো তোমরা হয়তো ভাববে স্নেক আইল্যান্ড নাম বলে এখানে হাজার হাজার সাপ ওপেন ঘুরে বেড়াবে কিন্তু মাটিতে বসবাসকারী প্রাণীদের সাপগুলো মারার পরে ওরা এখন গাছের পাখিদের শিকার করে কারণ এখন ওরাই একমাত্র জীবিত শিকার এখন আমরা অফিশিয়ালি জঙ্গলে প্রবেশ করছি যে কোনো মুহূর্তে সাপ গাছ থেকে লাভ দিয়ে আমাদেরকে কামড়াতে পারে এতক্ষণ পায়ের চিন্তা করছিলাম এখন তো গাছ থেকে সাপ পড়ারও আশঙ্কা রয়েছে এটা পাগলামো ভাই ও ও এখানে একটা আছে আমার মুখের সামনে ছিল এই সমস্ত সাপেদের ধরে বিজ্ঞানীরা তাদের বিষ বের করবে আর সেটা দিয়ে তারা অ্যান্টি ভেনাম তৈরি করবে তারা ওটা বিষধর হ্যাঁ তার মানে ওটা আমায় কামড়ালে আমি মরে যাব হ্যাঁ ভালো করে কিন্তু ধরে রাখবে এটা একটা বাচ্চা ও না না এ তো হারিয়ে গেল তুমি এটাকে ফেলে দিলে না পালিয়ে গেল পালিয়ে গেল কিন্তু তুমি মানুষটা যেন আমি আমার ফোন ফেলেছি যত আমরা জঙ্গলের গভীরে ঢুকছি ঘোপঝাড় গুলো খুব ঘন আমি আমার সামনে দু ফুটও দেখতে পাচ্ছি না যে কোনো জায়গায় সাপ থাকতে পারে আরো বেশি সাপ দেখতে পাচ্ছি এখানে একটা আর ওখানে একটা এবার কিন্তু ছাড়বে না ঠিক আছে ঠিক আছে তাড়াতাড়ি ভিতরে ঢুকিয়ে দাও এই সাপের বিষ কতজন মানুষের জীবন বাঁচাতে পারে প্রায় হাজার জনের ও এটা তো অসাধারণ সারা বিশ্বের যত অ্যান্টিভেনম পাওয়া যায় তার নব্বই শতাংশ ব্রাজিল থেকেই পাওয়া যায় তার মানে হলো যতগুলো সাপ আমরা ধরব তত হাজার মানুষের জীবন বাঁচবে জিমি ওখানে আর সাপ রয়েছে ও মাই গড এটা তো বিশাল আমরা অনেক খুঁজে পাচ্ছি ওরা বাইরের দিকে আসছে দিনের বাকিটা সময় আমরা এই বিষাক্ত সাপগুলোকে ধরতে সাহায্য করলাম এমন কি আমরা বিজ্ঞানীদের রিসার্চেও সাহায্য করলাম দেখো এই সাপটা মাটি থেকে পনেরো ফুট উপরে রয়েছে আর সাইন্টিস্টরা আমাদের গাছটাকে নাড়াতে বললো যাতে নিচে পড়ে যায় এই গাইজগুলো নিচে আমি কখনোই ক্যাম্পিং করব না ও তো একটুও নড়ছে না অনেকগুলো জীবন বাঁচাতে হলে আমাদের অ্যান্টিভেনম দরকার অন্ধকার ঘন হয়ে এলে আমরা সারভাইভ করার দিকে মন দিলাম এবার ক্যাম্পিং এর সময় ক্যাম্প সেটআপ হয়ে গেল যদিও আমি সত্যি জানি না এই ক্যাম্পগুলো স্নেক প্রুফ কিনা আমরা এখন ঘুমাবো সাপেদের মাঝে একটু ভয় লাগছে এখন আমরা ঘুমাবো আর আশা করব আমাদের টেন্টে কোনো সাপ ঢুকে পড়বে না খুবই ভয় লাগছে আমি বাড়িতে গিয়ে শান্তিতে ঘুমোতে চাই তাই আমাদের মনে একটাই চিন্তা ঘুরপাক খাচ্ছিল যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বেরোতে হবে আমি শুধু বাড়ি যেতে চাই একটা বিশাল আইস মাউন্টেনে ওঠা থেকে শুরু করে এমন রাস্তায় ড্রাইভ করা যেখান থেকে হাজার ফুট নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে সার্কে ঘেরা সমুদ্রের মাঝে সাঁতার কাটা কোনো কেদ ছাড়াই এবং সবার শেষে আমরা স্নেক আইল্যান্ড সার্ভাইভ করেছি এবং কেউ বলেনি দেখার জন্য ধন্যবাদ তোমরা আমার ব্র্যান্ড নিউ